তো মার বাড়ির থেকে সাড়ে আটটার সময় চলে এসেছি, ঠিক আছে, কারণ অনেক দিন মার বাড়িতে থাকা হয়ে গেছে। সেই বোনের ছেলে হওয়ার আগে আমি গেছি, তো তখন মার বাড়িতে গেছি, বোনের ছেলে হলো, তারপর ওখান থেকে আর কি এতদিন থাকলাম, ঠিক আছে। এবার শ্বশুর বাড়ির কথা বলছি, মানে নিজের এই শ্বশুর বাড়িতেও তো আসতে হয়। তো মিষ্টি মানে আমার ছোটো মেয়েরও তো পড়াশোনার ক্ষতি হচ্ছে, আর বাচ্চাদের অনেক দিন পড়া কামাই হলে না পড়া ভুলেও যায়, ঠিক আছে। তো আসার সময় বোনের মনটা খারাপ হয়ে গেছে, বলছে তুই চলে যাবি, আমি কি করে ছেলেকে বড় করব, মানে ও তো নিতেই পারে না, জানো সবে সবে নতুন মা হয়েছে। সব থেকে বড় কথা শরীরটা খারাপ, সিজার হয়েছে, তো সিজার হলে খুব কষ্ট হয়, এটা আশা করি মোটামুটি আমার সমস্ত বন্ধুরা মানে যারা মা হয়েছে, মেয়েদের কথা বলছি, তারা জানবে। তো তারপর ও নিতেও পারছে না। তো আর ছেলেটা না একদম আমার গায়ের সাথে লেপ্টে থাকে, জানো তো, কোলে নিলেই চুপ। তো যাই হোক ওর মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু একটু না আসলে মানে আমার শ্বশুর বাড়িতে কথা বলছি, একটু না আসলে হবে? এই তো এতদিন পর এলাম, ঘর দুয়ার নোংরা হয়েছিল, মানে ঘর বন্ধই ছিল। তো যাই হোক সমস্ত ঘর পয় পরিষ্কার করে মুছে ঠুছে নিজেও ফ্রেশ হলাম, একটু নাইট ক্রিম মাখলাম, কারণ আমি প্রতিদিন নাইট ক্রিম মাখি রাত্রিবেলা। আর মায়ের বাড়িতে আমার নাইট ক্রিম নেই, মোটামুটি আমার সব ক্রিমই আছে জানো তো, অ্যালোভেরা জেল যেগুলো ব্যবহার করি, কিন্তু নাইট ক্রিমটা নেই। তো নাইট ক্রিমটা এতদিন মাখা হয়নি, যেহেতু মার বাড়ি ছিল না, আর তো ওই জন্য এসেই আগে সমস্ত ঘরের কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে একটু নাইট ক্রিম মাখলাম। আর তার সাথে এই দেখো সবুজ চুড়ি পরেছি, দেখেছো? শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তো সেই জন্য পরে নিয়েছি। তবে এই চুড়িগুলো কিন্তু আমার এবারে কেনা না, এই চুড়িগুলো আমার কেনা রাখ থাকে, গত বছর না তার আগের বছর কিনেছিলাম। অনেক অনেক চুড়ি কিনে দিয়েছিল বরমশাই, এই হাতে এক ডজন, এই হাতে এক ডজন, কিন্তু না কি বলতো খুলতে গিয়ে পরতে গিয়ে না ভেঙে গেছে। তো যাই হোক যে কটা আছে এই হাতে কটা আর এই হাতে দু হাতে দু হাতে পরে নিয়েছি। তো এগুলো করলাম, করার পর মা খাওয়ারও পাঠিয়ে দিয়েছে, মাছের ঝোল, ডিমের ঝোল, তরকারি, শুধু ভাতটা বসাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি তাই। আর এই দেখো মা কতগুলো শাড়ি পাঠিয়েছে। ব্যাপারটা হচ্ছে আমার তো বাবা মারা গেছে, আশা করি জানো, মোটামুটি চার মাস হলো। আর সেহেতু মা তো লাল পরবে না, যেহেতু বাবা মারা গেছে, তো সেই জন্য মা বললো যেগুলো মানে এখনও অনেক শাড়ি লাল আছে আমাকে আগে দিয়েছে, তা আমার আলমারিতে তো জায়গা নেই, কারণ আমারই প্রচুর শাড়ি, তো মানে তাই জন্য আমি অনেক শাড়ি মার থেকে আনিনি। তো এইবার আবার দুটো নিয়ে আসলাম। আর আমার না হোয়াইট রঙটা ভীষণ ভালো লাগে জানো তো। তো যাই হোক মা যেহেতু লাল পরবে না, মা এই দুটো এই মানে আগেও কতগুলো দিয়েছে, আবার এই দুটো আজকে দিল। দেখো শাড়িটা কি সুন্দর হোয়াইটের মধ্যে, আর আমার হোয়াইট কালার পরতে ভীষণ ভালো লাগে। এই দেখো এই শাড়িটা পুরো নতুন, মা মনে হয় বাবাই মাকে কিনে দিয়েছিল, একবার না দুবার পরেছিল, এই যে দিয়ে দিয়েছে। আর এইটা তো একবারেই নতুন, এইটা এই শাড়িটা বেশি সুন্দর দেখো। হ্যাঁ এটা একবারেই নতুন। এই দেখো পুরো শাড়ির মধ্যে সাদা রং, তার মধ্যে লাল রঙের ফুল, মানে জবা ফুল। এই দেখো যেহেতু লাল আছে ওই জন্য পরবে না, লাল না থেকে অন্য কালার থাকলে পরতো। আর তার সাথে এই দেখো লাল রঙের এই ব্লাউজটা দিয়ে দিয়েছে, দেখেছো? আর এই যে এই শাড়িটা হচ্ছে মার পুরনো শাড়ি, এটা মা অনেক পরেছে। তো মা বললো পুরনো শাড়িটা কি নিবি? এবার দেখো আমি নতুন নতুন শাড়ি নিচ্ছি, তাহলে পুরনো শাড়িটা নেবো না? তা বললাম দাও, আমি তো বাড়িতে শাড়ি পরি না, নাইটি পরি, তা মাঝে সাঝে একটু পরে ভিডিও করবো, তারপর সেরকম হলে বোনের ছেলের জন্য দুটো কাঁথা বানিয়ে দেবো, ভালো হয় না বলো বন্ধুরা? কথাটা কি ভুল বলেছি? তো যাই হোক, আর এই একটা ব্লাউজ দিয়েছে দেখো, এই ব্লাউজটা মা পরতে পারতো, কারণ আমার মায়ের কিন্তু বয়স বেশি নয়, কিন্তু এটা ওই যে লাল আছে দেখে পরবে না। তো যাই হোক, এই শাড়িগুলো সব দিয়েছে, চলো ভাঁজ করে রেখে দিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে শাড়িগুলো বলো। তো খুব ক্লান্ত, মানে কি বলো তো, ওই বাচ্চাটা তো রাতে ঘুমায় না, আর আমার বোন বসে থাকতে পারে না, মারও বয়স হয়েছে। পাক্কা তিন দিন রাত জেগেছি ওকে নিয়ে, আশা করি ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারবে। আজ শরীর মানে খারাপ, তিন দিন রাত জেগেছি মানে বিশাল শরীর খারাপ, তার সঙ্গে কোমরের যন্ত্রণা তো আমার ছিল, আরও বেড়ে গেছে। তো ওই জন্য এমনিতেও আজকে শরীরটাও খারাপ, তারপর বাড়িতে অনেক দিন আসা হয় না বলে বাড়িতে এলাম। দেখি পাঁচ ছ দিন থাকবো, বোন তো কাঁদছে ওর ছেলেকে, ছেলেটার জন্য, তো বাড়িতে এখন থাকবো, থেকে কদিন একটু রেস্ট নেবো রাতে, বুঝলে, রাতে ঘুমিয়ে নেবো, কারণ আমার শরীরটাও খারাপ হয়ে যাবে, ঘুমিয়ে নেবো, ঘরটাও দেখাশোনা করে নেবো, কতদিন থাকাও হবে, আবার চলে যাব। তারপর গিয়ে কী বলো তো, কদিন যদি আমি রাতে এই বাড়িতে ঘুমিয়ে নিই, তাহলে আবার ওখানে গিয়ে কদিন আবার আমি আবার রাত জাগতে পারবো। তো যাই হোক, চলো অনেক কিছু শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন গিয়ে ভাত বসাবো, অনেকটাই রাত হয়ে গেছে, তার সঙ্গে খুব ক্লান্ত লাগছে আজকে, আর মানে শুলেই আমি ঘুমিয়ে পড়বো জানো তো। তো চলো টাটা, সবাইকে শুভরাত্রি।